আরে কল দিল কে? আরে মেম। হ্যাঁ মেম, বলো ভাইয়া।
হ্যালো ভাইয়া, হ্যাঁ কোথায়?
এই যে আমি আসি, অফিসে আছি, অফিসের সামনে। হ্যাঁ হ্যাঁ।
কোথায় শুনতেছি না। হ্যালো হ্যালো ভাইয়া, ভাইয়া কোথায়? হ্যালো।
আরে তোমার ফোনে মনে প্রবলেম বুঝছো, তোমার কথা কোনো কিছুই বুঝতে পারতেছি না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে তোমার এই পুরোনো ফোনটা ভাই চেঞ্জ করো, না হয় এই কথা ঠিকঠাক ভাবে শোনা যাবে না। তোমার যেখানে ঠিকানা দিয়েছিলাম তুমি সেখানে দাঁড়াও, আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া, আসেন, আমি ওখানে আছি।
তুমি ভাই কি ফোন চালাও এগুলো? বাংলা ডাঙ্গা মোবাইল, তোমার নেটওয়ার্কের প্রবলেম, তোমার ফোনে কথা শোনা যাইতেছে না, তুমি ফোন চালাও কেন? এই যে বাংলা মোবাইল চালাইতেছো এগুলো।
কি করবো ভাইয়া,
একটা ফোন কিনো, কত কিপটামি করবা, জামাই বিদেশ, এত ডলার পাঠায় তোমাকে, তারপরে তুমি হচ্ছে গিয়ে এই ভাঙা মোবাইল চালাইতেছো।
কত করে বললাম আপনি একটা কিস্তিতে আমার ফোন নিয়ে দেন।
কিস্তিতে ফোন?
হ্যাঁ তাহলে তো হয়, জামাই তো বিদেশ থেকে আনতে পারবো না, আপনি একটা ফোন নিয়ে দেন কিস্তিতে।
কিস্তিতে ফোন দেয় নাকি বোকা?
জি ভাইয়া, বাংলাদেশে বর্তমানে ইনফিনিক্স কিস্তিতে ফোন দিচ্ছে।
দূর, কি বলো তুমি?
সত্যি কথা ভাইয়া, সামান্য কিছু ডাউন পেমেন্ট দেওয়া চলেন আপনি তাহলে প্রমাণ দেখাবো, দাঁড়ান।
আরে শুধু মিথ্যা কথা। প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও, দেখি কোথায় কিস্তি দেয়।
এই যে ভাইয়া দেখেন, এই যে এমসেল একটা পেজ, এটা অফিসিয়াল পেজ ওনাদের, অথরাইজ মানে কোম্পানিতে শোরুম, ওখান থেকে ওনারা হচ্ছে কিস্তিতে ফোন দেয়। এই যে দেখেন, হ্যাঁ লেখা আছে দেখেন।
তাই আসলেই তো, হ্যাঁ এমসেল এ দিচ্ছে আপনার ভোটার I card দিয়ে আহ, কিস্তি সুবিধা রয়েছে। ভালোই তো সুবিধাটা, আমি তো আগে জানতাম না। তো এটা কোথায়?
এটা ভাইয়া পুরোনা পল্টন আছে না, পুরোনা পল্টন যে কেএফসিটা আছে তার অপোজিট সাইডে মনীসিংহ টাওয়ারের নিচতলায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো নেওয়া যায়, একটা মোবাইল তোমার কিনে দেওয়া যায়, তাই তো?
হ্যাঁ অবশ্যই, এটা তো ফরজ, আপনি আমাকে দেন।
ডাউন পেমেন্টটা কিন্তু তুমি দেবা।
না ভাই লাগেন, আপনি আপনি দিবেন কিস্তি আমি দেবো।
আহ, না না না, তোমার জামাই বিদেশ থাকে, তুমি দিবা না?
না ভাই আপাতত তো নাই, মাসে শুরু না, কিস্তি আমি দেবো, ডাউন পেমেন্ট আপনি আমার ফোনটা নিয়ে দেন।
না, বাইরে কট খাওয়াই দিলা। তাহলে চলো নিয়ে আসি তোমার জন্য একটা মোবাইল।
ঠিক আছে, আজকে আমার এই দিয়ে
না আমার তো সর্বনাশ।
একটা মাত্র খালতো বোন।
চলো দেখি তোমার ইনফিনিক্স এর মোবাইল কিস্তিতে নিয়ে। হ্যাঁ এটাই তো ইনফিনিক্স এর মোবাইল শোরুম দেখতেছি এখানে।
এই যে দেখেন কি সুন্দর লেখাও আছে।
হ্যাঁ তাই তো। আচ্ছা তাইলে চলো শোরুমটা ভিজিট করি। ভালোই তো, এখানে তো ইনফিনিক্স এর ভালো ভালো মডেল আছে দেখতেছি। দেখো খালাতো বোন কোনটা নিবা, আমার তো কট খাওয়াই দিলা।
হ্যাঁ ভাইয়া, কট মানে এই যে আমি এটা নিবো, এটা একদম নতুন আসছে ফাইভ জি।
তাই এটা কি মডেল?
হুম, এটা প্রাইস অনেক রিজনেবল, জিটি থার্টি,
এটা ডাউন পেমেন্ট কত আসবে?
এই সাত হাজারের একটু বেশি।
তাই ডাউন পেমেন্টটা কিন্তু তুমি দিবা, কারণ তোমার জামাই বিদেশ থেকে ডলার পাঠায়, হ্যাঁ, আমি আমার ভোটার আইডি কার্ডটা তোমার নিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ টাকা তো অ্যাকাউন্টে ভাইয়া, অ্যাকাউন্টে আপনারই আছে, ঠিক আছে?
না সেটা ঠিক আছে, যাই হোক, তাহলে এই মডেলটা পছন্দ হয়েছে না?
হ্যাঁ তাহলে আপনিই দেন। হ্যাঁ কালারও আছে এটার, অনেকগুলো কালার।
আচ্ছা আচ্ছা, কালার আছে, ঠিক আছে, তাহলে এই মডেলটা নেওয়া যাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ এটা মানাবে আমার, তাই না?
সুন্দর আছে। হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো। ভাই এটা তো কিস্তিতে দিচ্ছেন, এটার সাথে কোনো গিফট আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, এটার সাথে একটা গিফট আছে, হচ্ছে আপনার টেন থাউজেন্ড এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক আছে অরিজিনাল ইনফিনিক্স এর।
ওয়াও, একটা পাওয়ার ব্যাংকও পেয়ে যাচ্ছ, দেখছো?
জোস জোস ভাই জোস, হ্যাঁ জোস।
জোস না অনেক?
এটা আপনি ক্যাশে নিলেও পাচ্ছেন, আপনার কিস্তিতে নিলেও পাচ্ছেন, যেভাবে নেন পাওয়ার ব্যাংকটা গিফট থাকবে।
তাই?
সত্যি ভাইয়া?
জি,
তাহলে এটা আমার দিয়ে দেন তো।
কেন আপনাকে দিবে? আমি কিস্তিতে নিতে,
আরে আমি নেই, দেন সবকিছু করে দেন।
আপনার
আর এই যে আপনার ডাউন পেমেন্টটা নেন ভাই, এই যে ডাউন পেমেন্ট। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ নয় মাসের একটা কিস্তি দেওয়ার জন্য। আমার বোনটা ভাঙ্গাচোরা মোবাইল চালাইতো এতদিন, আপনাদের সুবিধার কারণে ও একটা ভালো ফোন পাইলো, আর লগে বার একটা পাওয়ার ব্যাংকও পাইলো।
আপনার এরকম পরিচিত কেউ থাকলে পাঠায় দিয়েন কিস্তির জন্য।
ঠিক আছে, আমার খালাতো বোনদের মতো যারা আছে,
তারাও কি গিফট পাবে?
জি অবশ্যই, সবাই পাবে, এটা সবার জন্য
আমার খালাতো বোনদের মতো যারা আছে সবাইকে পাঠাই দেবো। আল্লাহ হাফেজ, চলো।
ইনশাল্লাহ।